মৃত্যুর পর চেতনার কি হয় তা নিয়ে দুটি বহুল প্রচলিত ধারণা হল স্থানান্তরের ধারণা ও রূপান্তরের ধারণা। আর আমি এখানে যে ধারণাটি যুক্ত করতে চাইব তার নাম দেওয়া যেতে পারে অবস্থান্তরের ধারণা। তো চেতনার অবস্থান্তরের অর্থ কী, চেতনার স্থানান্তর বা রূপান্তরের অর্থই বা কী, আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা জানব স্থানান্তরের অর্থ কী। তো চেতনার স্থানান্তরের অর্থ হল চেতনার এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। এই ধারণাটি ধর্মের সঙ্গে জড়িত। ধর্মভেদে এই ধারণায় কিছু পার্থক্য রয়েছে, এমনকি একটি নির্দিষ্ট ধর্মীয় মতেও এই বিষয়ে কোনো সহমত নেই। এক্ষেত্রে আত্মা কোথা থেকে আসে, মৃত্যুর পর আত্মা কোথায় যায় এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য একটি নির্দিষ্ট ধর্মেও পাওয়া যায় না। ব্যাপারটি কি অদ্ভুত, তাই না? আসলে ধর্মের বিষয়গুলি নিয়ে ক্রিটিক্যালি ইনভেস্টিগেশন করলে বুঝতে পারা যায় যে ধর্মের বক্তব্য কেবল অবৈজ্ঞানিক নয়, অসামঞ্জস্যপূর্ণ, এলোমেলো বটে। যাই হোক, সেই আলোচনায় আমি যেতে চাইছি না। যেটা বলতে চাইছিলাম যে আত্মা বা চেতনার আগমন ও প্রস্থান নিয়ে ধর্মের মধ্যে বিভিন্ন রকমের মত আছে। অবশ্য একটা বিষয়ে এক্ষেত্রে প্রায় সব ধর্মেই অভিন্নতা লক্ষ্য করা যায় যে আত্মার বা চেতনার স্থানান্তর হয়, অর্থাৎ আত্মা দেহ থেকে অন্য স্থানে যায় বা অন্য স্থান থেকে দেহতে আসে। এবার আমরা চেতনার রূপান্তরের ধারণাটি আলোচনা করব। এটি হলো বৈজ্ঞানিক ধারণার সঙ্গে জড়িত একটি ধারণা। এই ধারণা অনুসারে বস্তুর মধ্যে রাসায়নিক বিক্রিয়ার মধ্য দিয়ে চেতনার উন্মেষ হয় কিছু নির্দিষ্ট কন্ডিশনের উপস্থিতিতে, যথা নির্দিষ্ট চাপ, তাপ, আর্দ্রতা ইত্যাদির উপস্থিতিতে ভৌত বস্তুর মধ্যে চেতনার উৎপত্তি হয়। আবার প্রতিকূল পরিস্থিতির কারণে চেতনার অবসান হয়। সুতরাং বৈজ্ঞানিক ধারণা অনুসারে চেতনা হলো একটি উন্মেষিত গুণ, একটি এমার্জেন্ট প্রপার্টি। কিন্তু আমার মনে হয় এই দুটি ধারণার মধ্যে সীমাবদ্ধতা রয়েছে। সেগুলি উল্লেখ করার আগে মৃত্যুর পর চেতনার সঙ্গে প্রকৃতপক্ষে কী ঘটে সেটি আগে উল্লেখ করতে চাইব। এক্ষেত্রে যে বক্তব্যটি, যে ব্যাখ্যাটি তোমাদের সামনে তুলে ধরব তার নামকরণ আমি আগেই করেছি, যথা অবস্থান্তর এর ধারণা। এই ধারণার মূল কথা হলো চেতনার বিভিন্ন অবস্থা বা স্টেট রয়েছে, যথা সক্রিয় অবস্থা, নিষ্ক্রিয় অবস্থা এবং অর্ধ সক্রিয় অবস্থা। এই অবস্থাগুলিকে চেতন, অবচেতন ও অচেতন ইত্যাদি নাম নামে উল্লেখ করা যেতে পারে। তো আমার উপলব্ধিতে মৃত্যু হলো চেতনার ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়া।
আমি কিভাবে এটি বলতে পারি? যারা স্বাভাবিক মৃত্যু লাভ করে, অর্থাৎ যাদের বয়স পূর্ণ হওয়ার পর মৃত্যু হয়, তাদের ক্ষেত্রে চেতনাকে ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে দেখা যায়। আমি আমার এক আত্মীয়র মৃত্যুকে খুব কাছে থেকে দেখেছি। আমি দেখেছি যে মৃত্যুর কয়েকদিন আগে উনি বিছানাগত হয়ে গেলেন, তারপর কথা বলা বন্ধ হলো, তারপর ধীরে ধীরে তার হাত পায়ের নড়াচড়া বন্ধ হলো, একসময় তার হৃদস্পন্দন ব্যতীত সব কিছুই নিঃসাড় হয়ে গেল। তারপর একটা সময় তার হৃদস্পন্দনও বন্ধ হয়ে গেল। আর এই সমগ্র প্রক্রিয়াটি প্রায় এক সপ্তাহ ধরে চলেছিল। তো আমার যুক্তি হলো, চেতনা যদি একেবারে বেরিয়ে যাওয়ার বিষয় হয়, তাহলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ধীরে ধীরে অচল হওয়ার ব্যাখ্যা কি হবে? ধীরে ধীরে মৃত্যু প্রক্রিয়ার ব্যাখ্যা কি হবে? আত্মা হঠাৎ করে শরীর থেকে বেরিয়ে গেলে সব মৃত্যুই হঠাৎ করেই হওয়ার কথা ছিল, কিন্তু স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে এমনটা হয় না। অনেকে হয়তো বলবেন যে অ্যাক্সিডেন্ট এর ক্ষেত্রে মৃত্যু হঠাৎ সম্পূর্ণ হয়। হ্যাঁ হয়, তবে দুর্ঘটনার মৃত্যুকেও আলোচ্য ধারণার দ্বারা ব্যাখ্যা করা যায়। এক্ষেত্রে একটা উপমার সাহায্যে বিষয়টি বোঝার চেষ্টা করব। একটা নতুন গাড়ি যদি মারাত্মকভাবে দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায়, তাহলে কি গাড়িটি আর চলতে পারবে? নিশ্চয়ই আর চলতে পারবে না। তো এক্ষেত্রে কি বলা হবে যে গাড়ি থেকে একটা কিছু বেরিয়ে গেছে? যেভাবে মৃত্যুর ক্ষেত্রে মনে করা হয়? নিশ্চয়ই বলা হবে না। তো দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি চলতে কেন পারে না? যদিও তার ইঞ্জিন, তার জ্বালানি ও অন্যান্য তার যন্ত্রগুলো তার সঙ্গেই থাকে। তো গাড়িটি এ কারণেই চলতে পারে না যে দুর্ঘটনার কারণে তার আর ক্রিয়াশীল থাকার মতো অবস্থা থাকে না। অনুরূপভাবে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কোনো ব্যক্তির যন্ত্রতন্ত্র ক্রিয়াশীল থাকার উপযুক্ত থাকে না, চেতনা ক্রিয়াশীল থাকার উপযুক্ত থাকে না, ফলে তখন যন্ত্রতন্ত্র সব কিছুই থেমে যায়, আর এটাকেই মৃত্যু বলা হয়। কিন্তু তার মানে এই নয় যে দুর্ঘটনার কারণে কোনো কিছু ব্যক্তির মধ্য থেকে বেরিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, আমার উপলব্ধিতে সক্রিয় চেতনা হলো স্পন্দন স্বরূপ, আর এই কারণে এই স্পন্দন চালু থাকার জন্য আমাদের শরীরকে, আমাদের মস্তিষ্ককে সক্রিয় অবস্থায় ওয়ার্কিং কন্ডিশনে থাকতে হয়। কিন্তু বয়সের কারণে বা দুর্ঘটনার কারণে যখন আমাদের শরীর ও মস্তিষ্ক সক্রিয় থাকার ওয়ার্কিং কন্ডিশন অবস্থা হারিয়ে ফেলে, তখন চেতনার স্পন্দন আর চালু থাকতে পারে না। চেতনার স্পন্দন তখন থেমে যায়, আর চেতনার স্পন্দন থেমে যাওয়াই হলো মৃত্যু। লক্ষণীয় যে এখানে কিন্তু চেতনার অবসানের কথা বলা হচ্ছে না, আবার চেতনার এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার কথাও বলা হচ্ছে না। বলা হচ্ছে চেতনার অবস্থান্তর এর কথা, এক অবস্থা থেকে অন্য অবস্থায় অবতরণের কথা।
চেতনার এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়ার দুটি বাস্তব উদাহরণ হল ঘুম ও কোমা ছন্ন হওয়া। আমার মতে ঘুম আর কিছুই নয় ব্যতীত চেতনার স্পন্দনের একটা নির্দিষ্ট মাত্রায় নেমে যাওয়া। অর্থাৎ চেতনার স্পন্দন একটা নির্দিষ্ট স্তরে নেমে গেলে সেটাই হলো ঘুম, আর তার থেকেও নিচে নেমে গেলে সেটা হলো কোমা, আর সম্ভাব্য সর্বোচ্চ নিম্ন সীমা হলো মৃত্যু। তবে ঘুম থেকে আমরা যেমন জেগে উঠি, কখনো কখনো কোমা থেকে মানুষ যেমন জেগে ওঠে, তেমনি অ্যাক্সিডেন্টাল ডেথ এর ক্ষেত্রে যখন আমাদের শরীরের বেশিরভাগ যন্ত্রতন্ত্রগুলি ঠিক থাকে, তখন ক্ষতিগ্রস্ত যন্ত্রতন্ত্রগুলিকে প্রতিস্থাপনের মাধ্যমে মৃত মানুষকেও পুনরায় বাঁচিয়ে তোলা সম্ভব হতে পারে। মনে করো কোনো মানুষের ব্রেন স্ট্রোকের কারণে মৃত্যু হলো, তো ব্রেন স্ট্রোকের সঙ্গে সঙ্গেই তো ব্রেনের বা অন্যান্য যন্ত্রতন্ত্রের পচন শুরু হয় না। তো চিকিৎসা বিজ্ঞানের যদি যথেষ্ট উন্নতি হয়, বিজ্ঞান মৃত্যু পরবর্তী শরীরের পচনকে থামিয়ে দিতে পারে, তবে স্ট্রোকের কারণে ক্ষতিগ্রস্ত কোষগুলোকে রিপেয়ারের মাধ্যমে মৃত মানুষকে জীবিত করা সম্ভব হতে পারে। যাই হোক, এখন প্রশ্ন উঠতে পারে যে চেতনার অবস্থান্তর এর ব্যাপারটি কেন সত্য হবে, কেন চেতনার রূপান্তর বা স্থানান্তরের ধারণা সত্য হবে না? তো এক্ষেত্রে আমি প্রথমে যে যুক্তিটি উল্লেখ করব তা হলো, আমি মনে করি যে চেতনা হলো অখণ্ড, শূন্যতা বা স্পেস হলো আমার কাছে চেতনার আধার। ফলে শূন্যতার কোথাও যাওয়ার কোনো প্রশ্ন নেই, বরং যা খণ্ড প্রকৃতির তা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, কিন্তু অখণ্ড অসীমের পক্ষে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার কোনো মানে হয় না। আর এটাই চেতনার অবস্থান্তর বা অবসানের ধারণাকে অসত্য বলে মনে করার পর্যাপ্ত কারণ। দ্বিতীয়ত, মৃত্যু একটি ধারাবাহিক ক্ষয় প্রক্রিয়া, অর্থাৎ মৃত্যু যেহেতু ধীরে ধীরে সম্পূর্ণ হয়, তাই এক ঝটকায় আজরাইল বা যমরাজের দ্বারা মৃত্যুর ধারণা সত্য হতে পারে না। তৃতীয়ত, আকস্মিক মৃত্যুর ক্ষেত্রেও যম আজরাইল কর্তৃক প্রাণহরণের ধারণা সত্য হতে পারে না, কারণ মৃত্যু যদি যম আজরাইলের হাতেই একতরফাভাবে থাকতো তাহলে খুনি চাইলেই কাউকে খুন করতে পারত না। কিন্তু বাস্তবে এরকম হয় না। বাস্তবে কোনো গরুই কসাইয়ের হাত থেকে রক্ষা পায় না। আচ্ছা, গরু কসাই এগুলোকে রূপক হিসেবে ব্যবহার করা হলো। তোমরা নিশ্চয়ই হিরোশিমা নাগাসাকির ঘটনার কথা জানো। হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমা ফেলা হয়েছিল এবং এর ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। তো সেদিনকেই যম আজরাইল তার দলবল নিয়ে প্রস্তুত ছিল যে আমেরিকা জাপানে গিয়ে বোমা ফেলবে, আর যে মানুষগুলো মরবে তাদের প্রাণ হরণ করার জন্য তাদেরকে ছুটে যেতে হবে। আর যদি তর্কের খাতিরে সেটাকেই সত্য মনে করা হয়, তাহলে এক্ষেত্রে যম আজরাইলের ইচ্ছা অনিচ্ছার কি মূল্য থাকলো? তাহলে তো আমেরিকাই তাদেরকে এই কাজটা করতে বাধ্য করলো, তাই নয় কি? সুতরাং দয়া করে তোমরা এই আজগুবি গল্পগুলোকে আর বিশ্বাস করতে যেও না।
মনে রাখবে, মৃত্যু একটি স্বাভাবিক ঘটনা, তবে কৃত্রিমভাবেও তাকে রূপ দেওয়া যেতে পারে। দুর্ঘটনা বা খুনের ক্ষেত্রে প্রাকৃতিক ঘটনাকে কৃত্রিমভাবে রূপ দেওয়া হয়। চতুর্থত, চেতনার অবসানের ধারণা কেন সত্য হবে না? এ কারণেই সত্য হবে না যে চেতনা কোনো উন্মেষিত গুণ নয়, কোনো ইমার্জেন্ট প্রপার্টি নয়। চেতনার মধ্যে যে গুণ আছে তা জড়ত্বের মধ্যে নেই। চেতনার মধ্যে আত্মচেতনা, সাবজেক্টিভিটি আছে, এই গুণ জড়ের মধ্যে নেই। তাই জড়তা থেকে চেতনার উন্মেষ হতে পারে না, আর চেতনা উন্মেষিত নয় বলে তার অবসানও হতে পারে না। বস্তুত চেতনা হলো প্রকৃতির একটি অবিচ্ছিন্ন দিক, আর এই কথাটি আমি বারবারই বলে থাকি। আর এটি যদি সত্য হয় তাহলে চেতনার উন্মেষ বা অবসান সত্য হতে পারে না। তবে এটি অপর্যবেক্ষণযোগ্য অবস্থা থেকে পর্যবেক্ষণযোগ্য অবস্থায় এবং পর্যবেক্ষণযোগ্য অবস্থা থেকে অপর্যবেক্ষণযোগ্য অবস্থায় যাওয়া আসা করতে পারে। আলোচনাটি শেষ করার আগে মূল বিষয়গুলি আরও একবার সংক্ষেপে উল্লেখ করতে চাইব যে চেতনা হল অখণ্ড, চিরন্তন, বহু স্তর বিশিষ্ট। চেতনার বহু স্তরকে চেতন, অবচেতন, অচেতন নাম দেওয়া যেতে পারে। আর জীবন ও মৃত্যু হল চেতনার সর্বোচ্চ স্তর থেকে সর্বনিম্ন স্তরে যাওয়া আসা। কিন্তু যেহেতু চেতনা অখণ্ড ও শাশ্বত, তাই তার এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া বা তার চির অবসানের ধারণা কোনোভাবেই সত্য হতে পারে না। বন্ধুরা, আলোচনাটি এখানেই শেষ করছি। আলোচনা সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে উল্লেখ করো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওর ভিউ কত কম হচ্ছে, তো তোমরা লাইক কমেন্ট না করলে ভিডিও করার আগ্রহটাই হয়তো আমি হারিয়ে ফেলবো। তো আশা করছি তোমরা চ্যানেলকে বাঁচিয়ে রাখার জন্য এইটুকু সহযোগিতা করবে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।